আসসালামু আলাইকুম, আমি সানজিদা শফিক লাবণ্য ফ্রম থাই এক্সপ্রেস। আমার পেজের নাম হচ্ছে থাই এক্সপ্রেস। আমি বেসিক্যালি thailand থেকে skin care and beauty care প্রোডাক্টগুলো ইম্পোর্ট করে থাকি এবং সেগুলো খুব চিপ প্রাইসে সেল করে থাকি। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের বিউটি কেয়ার প্রোডাক্ট আছে, যেমন সুগার বল, এটা হচ্ছে বোথ ফেস অ্যান্ড বডিতে স্ক্রাবিংয়ের জন্য। এখানে আছে hair serum, then face serum, ফেসের ক্রিম, ফেস ওয়াশ অ্যান্ড থাইল্যান্ডের বিভিন্ন হ্যান্ডমেড সোপ কিন্তু পাওয়া যাচ্ছে খুবই চিপ একটা প্রাইসে। এগুলো কিন্তু এক একটা সোপের প্রাইস পড়ছে তিনশো টাকা করে। দেন আমাদের কাছে আছে অ্যাপেল সাইডার ভিনেগার, এটাও কিন্তু thailand থেকে ইম্পোর্ট করা। তারপর এখানে বেশ কিছু শিট মাস্ক আছে, শিট মাস্কগুলোর প্রাইস পড়বে মাত্র দুইশো টাকা করে। এগুলো সব থাইল্যান্ডের ইম্পোর্টেড প্রোডাক্ট। আমরা কিন্তু ফুল Bangladesh এ ক্যাশ অন ডেলিভারি সার্ভিসটা দিয়ে থাকছি। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ সত্তর টাকা এবং ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা।
আপনাদের শোরুমটা কোথায়?
আমাদের এখনও কোনো শোরুম ওপেন হয়নি, এটা হচ্ছে আমাদের ফুললি অনলাইন বেসড একটা প্ল্যাটফর্ম। আমার মূলত দুই হাজার চব্বিশের জানুয়ারি থেকেই পেজটা ওপেন করা। চার জানুয়ারি মাস থেকে আমি এই অনলাইনে এই সেল করে থাকছি skin care and beauty care প্রোডাক্টগুলো। এখনও কোনো শপ ওপেন করা হয়নি, ইনশাল্লাহ ভেরি সুন শপ দেওয়া হবে। উদ্যোক্তা হওয়ার পিছনে সবচেয়ে বড় অবদান হচ্ছে আমার হাজব্যান্ডের। সব কিছুতে আমাকে অনেক বেশি ইনফ্লুয়েন্স করে, আমাকে অনেক হেল্প করে। অ্যাকচুয়ালি ওনার সাপোর্ট ছাড়া আমি এত দূর আসতে পারতাম না, এবং আমার ফ্যামিলির সাপোর্ট তো আছেই, আমার মা বাবা। অবশ্যই আমি মনে করি যে একটা মেয়ে হিসেবে ঘরের মধ্যে সারাদিন বসে না থেকে বা চাকরি না করে যদি নিজের উদ্যোগে কিছু করতে পারে, তবে সেক্ষেত্রে ফুললি সাপোর্টিভ হওয়া উচিত। আসলে অনেক সময় হয় কি, চাকরি করাটা আমাদের সবার পক্ষে সম্ভব হয় না, নয়টা থেকে পাঁচটা ফ্যামিলিকে টাইম দেওয়া হচ্ছে না। তো সেক্ষেত্রে যদি নিজের উদ্যোগে কিছু একটা করা যায় এবং ঘর ঘরে বসেই যদি কিছু একটা করা যায় তাহলে কেন নয়। তো নতুনদেরকে উচিত, আমি অবশ্যই তাদেরকে বলবো যে উদ্যোক্তা হিসেবে এই প্ল্যাটফর্মটা কিন্তু অনেক বেশি হেল্পফুল হবে, অনলাইন বেসড যে প্ল্যাটফর্মটা।